দেশের ক্রমবর্ধমান জনসংখ্যার বাড়ে যখন রাস্তাঘাট দিনে দিনে সংকুচিত হয়ে যাচ্ছে, ঠিক তখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কিছু মহাপরিকল্পনা, তার মধ্যে অন্যতম হল কাঞ্চন সেতু। সেতুটি নদীর উপর দিয়ে বয়ে যাওয়া, একদিকে যেমন নদীর গভীরতাকে ঠিক রাখা হয়েছে, অন্যদিকে ব্রিজের সৌন্দর্যকে আরও বেশি দৃষ্টিনন্দিত করা হয়েছে। 300 ফিট রাস্তার সাথে সংযোগকৃত এই রাস্তাটি বিশ্বের যে কোনো রাস্তাকে কম্পিটিশন করতে বিশেষ ভূমিকা রাখবে। কাঞ্চন সেতুর কাজ প্রায় শেষ পর্যায়ে। আশা করি আগামী 6 মাসের মধ্যে মদনপুর পর্যন্ত রাস্তার কাজ শেষ হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সে প্রত্যাশায় আল্লাহ হাফিজ।